নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সরষে দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি রেসিপি। এই সজনে ডাঁটা চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সজনে ডাঁটা আর আলু। সজনে ডাঁটা আর আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর সাথে নিয়েছি একটা টমেটো কুচি আর কিছুটা পরিমাণে সর্ষে। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা আর একটু জিরে। এরপর এর মধ্যে কেটে রাখা সজনে ডাঁটা আর আলুগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে নেড়ে মিশিয়ে দেব। এরপর দেব স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকেও ভালো করে মিশিয়ে দিতে হবে। এই রান্নাটা সর্ষে তেলে করলেই ভালো হয়, আর সজনে ডাঁটাগুলো বেশি মোটা মোটা নেবেন না। এবার লবণ হলুদ ভালো করে মিশিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে দেবো। সজনেটা এখানে হতে থাক, ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম সর্ষে। সর্ষেটা শুকনো গুঁড়ো করে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা আর আদা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর দেবো সামান্য পরিমাণে জল। এবার এটাও বেটে নেব। দেখুন আমি খুব মিহি করে বেটে নিয়েছি। এবার দু থেকে তিন মিনিট পর ঢাকা উঠিয়ে ভালো করে নেড়ে নেব। এবার সজনে ডাঁটা আর আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। এরপর এতে দিয়ে দেবো আমি টমেটো কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে দেব। এবার এই সমস্ত কিছু ভেজে নিতে হবে। বেশিক্ষণ ভাজার দরকার নেই, বেশিক্ষণ ভাজলে সজনে ডাঁটাগুলো একটু শক্ত হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমেই সজনে ডাঁটা, আলু সমস্ত কিছু দু মিনিট ধরে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন প্রায় দু মিনিট সময় ধরে সজনে ডাঁটা, আলু সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবার সব কিছু ভালো করে একটু নেড়ে দিতে হবে। এই সজনে ডাঁটা চচ্চড়ি এক একজন এক এক রকমভাবে রান্না করে। আমি যেভাবে রান্না করি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সব কিছু ভেজে নেওয়ার পর এবার যে সর্ষের পেস্টটা বা সর্ষেটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার সর্ষের সাথে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আরও এক মিনিট এটাকে রান্না করে নিতে হবে। এই সজনে ডাঁটার চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এক মিনিট পর ভালো করে নেড়ে নিয়ে মিক্সিং জারের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে।
সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এরপর এই সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার এটা ফুটিয়ে একটু শুকিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব, যাতে সজনে ডাঁটা চচ্চড়িটা একটু শুকিয়ে যায়। এবার দু মিনিট পর ঢাকা উঠিয়ে আমি ভালো করে নেড়ে দেব। আমি এই ডাঁটাগুলো একটু শুকনো করে নেব। এই ডাঁটা চচ্চড়ি আমি একটু মাখো মাখো করে বানিয়ে নেব, কারণ এই চচ্চড়িটা একটু মাখো মাখো খেতেই ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে বানিয়ে নেবেন। দেখুন, আমি এই চচ্চড়িটা ভালো করে শুকিয়ে ঠিক এইরকম বানিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে নেড়ে নেব। এরপর আমি এতে দিয়ে দেব একটুখানি সর্ষের তেল। এই সর্ষে দিয়ে সজনে ডাঁটা চচ্চড়িতে কাঁচা সর্ষের তেল মাস্ট। কাঁচা সর্ষের তেল না দিলে সজনে ডাঁটা চচ্চড়ি অসম্পূর্ণ। ভালো করে নেড়ে দেব। তৈরি হয়ে গেছে সর্ষে দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি রেসিপি। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।